ছাত্র তোলের নাম রহমতে বিশেষ করে ঢাকা বিশ্বত্তর ক্যাম্পাস কোন ছাড় দেবো না চাঁদাবাজি করে কি কেউ যে দোকান ভাঙে ভাই চাঁদাবাজি করে ভিডিও হচ্ছে দোকান ভাঙবে এটি কি একটা সুস্থ মস্তিষ্কের ঢাকা বিশ্বকর স্টুডেন্ট সে যদি চাঁদাবাজির ইচ্ছা থাকে কোন দোকান থেকে সে চাঁদা তুলবে তাহলে ওপেন ভিডিও হচ্ছে আর বেশ কয়েকজন রয়েছে এবং খুব থেকে সে ভাঙচুর চালাচ্ছে এটা কি কখনো হতে পারে আর এক মাস আগের ঘটনা তাহলে কি ইনস্ট্যান্ট সে সময় এই ঘটনাটা কি ভাইরাল হতো না ভাই এই ভিডিওটা তো অনেকের কাছে রয়েছে এটা যদি সত্যিকার অর্থে চাঁদা বাজে কিংবা এরকম কোন ঘটনা ঘটতো তাহলে তো তৎকালীন সময়ের সাথে সাথে এটি ভাইরাল হয়ে যেত কিন্তু দেখেন তারা অনেক চেষ্টা করে ছাত্রদলের নামে আল্লাহ রহমতে ঢাকা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমি গর্ব করে বলতে পারি যে এখানে কোনো প্রকার কোনো তার ডকুমেন্টস পাইনি তো নির্বাচনের সময় এই যে শিবিরের বি টিম আমরা যে বলি শিবিরের এ টিম বি টিম সি টিম তো এটা হলো বি টিম এই বি টিমের সদস্যরা সরাসরি শিবিরের কয়েকজন মুখোশদারি আছে না যারা মিডিয়ার সামনে অনেক বড় বড় সুন্দর সুন্দর কথা নির্দেশনা দেয় যে যত অশ্লীল ভাষা আছে সেই অশ্লীল ভাষায় সোশ্যাল মিডিয়া সংলাপ করে দিন নির্দেশনা দলীয় নির্দেশনা তাদের সে বি টিম এই ধরনের একটি ঘটনা অবতারণা করেছে এবং আজকে তারা যে ডকুমেন্টস তৈরি করেছে আপনি দেখবেন সেটা কিন্তু অনেক দিনের ধারাবাহিক ভাবে তারা প্রামাণ্য চিঠিটা তৈরি করছে সময় লাগে আমি এই ডকুমেন্টস দেখলাম আর খুব কষ্ট পেলাম যে বাংলাদেশে সাড়ে পনেরো ধরনের বাস্তবতা মুখোমুখি ছিলাম আর আজকে পরিস্থিতিতে আমাদের রাজনীতি করতে হচ্ছে আমার মনে হয় এই ইহুদি কিংবা খ্রিস্টানদের সম্পর্কে এই যে ধর্ম ধর্মের লেবাসদারি আমাদের যারা বলে বিভিন্ন বাজে বাজে কথাবার্তা বলে আমি মনে হয় সোশ্যাল মিডিয়ায় তারা এত ধরনের নোংরা মিথ্যা যারা রাজনীতি করে কিনা আমার সন্দেহ রয়েছে আমার মানে হয় ইহুদেরাও এত নিকৃষ্ট ধরনের প্রপাগন্ডা নির্ভর ভোট বাহিনী নির্ভর রাজনীতি করা এটা তো ইসলামের কোন সম্পৃক্ততা নেই এই যে যারা ইসলামের নাম ধরে সারা দেশে করছে এদের বিরুদ্ধে আমি তো লড়াই করব আমরা এই দেশে এদের যেন তরুণ প্রজন্ম ইনশাল্লাহ ডে বাই ডে বুঝতেছে আরো বুঝতে তো দেখেন আমাদের সম্পর্কে যে অভিযোগটা নিয়ে আসা হলো তো সেই অভিযোগের এক মাস আগের একটি ঘটনা এবং এক মাস আগের ভিডিও অনেকের কাছে রয়েছে এবং যাকে অভিযুক্ত করা হয়েছে সে কিন্তু সাথে সাথে সেখানে ভিডিও লাইভে এসে তার বক্তব্য দিয়েছে এবং সাথে সাথে যে দোকানদার সম্পর্কে বলা হয়েছে সেও কিন্তু স্টেটমেন্ট দিয়েছে তো আমরা এই বিষয়ে কোনো ছাড় দেবো না কারণ বাইশ জানুয়ারি পর্যন্ত এই ঢাকা বিশ্ববাস পুরো বাংলাদেশ যখন ইচ্ছে মক ক্রিয়েট করছে আমাদের ছাড় দিয়েছে এটা সবার সামনে বলতেছি কোনো ছাড় দেবো না আমরা সকালে নির্দেশনা দিয়েছি যে প্রক্টর স্যার কারণ সরাসরি গিয়ে মামলা করলে সবাই বলবে কেন সরাসরি মামলা করা হলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অভিযোগ জানিয়েছে এবং মিডিয়ার সামনে তার বক্তব্য রেখে এসেছে যে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এক মাস আগে করা উচিত ছিল কিন্তু ভাই যদি সেরকম ঘটনা থাকতো এরকম একটা ভাঙচুরের ঘটনা ঘটেছে তো বিশ্ববিদ্যালয় প্রক্টরের টিম তো ছিল তাহলে কেন তদন্ত করলো না তারা কেন তখন যদি চাঁদাবাজি না যা ইচ্ছে তাই হোক ভাই কেন তারা তাৎকালীন সময় করলো না কেন ইচ্ছে করে এক মাস আগে এর বিরুদ্ধে আমি স্পষ্টভাবে ঘোষণা করছি আপনার এর জন্য এর জন্য সাফার হতে হবে এবং অবশ্যই জবাব দিয়ে দাও তাই নিয়ে আসা হবে